আসসালামু আলাইকুম। আজকে নোয়াখালীর এক পরিবারের সাতজন নিহত হয়েছে private car accident, private car মানে হাইস অ্যাক্সিডেন্টে। ওমান থেকে এক প্রবাসী আইয়ের, হের জ্ঞাতি গোষ্ঠী যা আছে বেগ্গুনরে লই গেছে রাগ জ্ঞান বেল্লাই। হানির তল হই চাইর হাঁচগা বাচ্চে। আর মহিলা টহিলা আর শিশু সহ সাতজন নাই। আমার দুঃখের জাগা হইল এই হুরা গোষ্ঠী, মনে করেন হেতের হুতেত্তুন যদি ধরেন, তার ছেলে না মেয়ে মারা গেছে, আবার তার নানিও আছে, তাহলে এক সাইড দিয়ে হিতির নাতিনের ঘরে হুনতেন, নিজের বাচ্চা, নিজের বউ, মা, হোর, হয়, আবার নানি, তারপরে ভাই, ভাইর বউ, আর কেউ বাকি আছিল না। ট্রেন একখান ধরায় হুরা গ্রামবাসী লই গেলে বাস একটা ফাইন হইতো, ট্রেনে করি হুরা গ্রামবাসী নি দেখে আনতো। মানে আপনার তো আর খারাপ লাগতে পারবে, হেতের এখন শোক, কিন্তু এটা শুধু ব্যক্তি হেতেরে কইয়েন না, পুরা বাংলাদেশে এটা চলে। হুরা গোষ্ঠী ব্যাগ লই যার, আর কতক্ষণ বাদে এত তো আইয়ে রে, এগুন বেগুন হলে এতেরে বাইতে বেড়ার এগুন কোনো হালা যাবো নি। কি কারণ? হ্যাঁ বলে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, এটা সত্য। কিন্তু তারা যাওয়ার প্রয়োজনীয়তাটা কি? তারা যাওয়ার কারণে কি জিনিসটা মানে বাড়তি হয়ে গেল? এই নানিরে কিল্লা নিতে হইলো, হোর হয় কিল্লা যাইতে হইলো, ভাবি কিল্লা যাইতে হইলো, হুত হয়তো আচ্ছা আবেগ লই গেল একজন। এই যে এগুলো যাবে এখন কি হয়েছে, অ্যাক্সিডেন্টের পর তার বক্তব্য কয় যে সে তার বউরে টানের, বউ তার হুতরে টানের, মারে টানের, মা নানিরে টানের, ইগে ইগেরে টানে বেগুন রয়ে গেছে। এই প্রবণতা বেশিরভাগ আমগো মতো যারা গ্রামে থাকে বা একটু অনুন্নত লোক, হুনতে খারাপ লাগলেও মনে কষ্ট নিয়েন না, এই আড়া হুন্ডিচ্ছা লোকেরাই করে। হাজার হাজার মানুষ দৈনিক বিদেশে যার আইয়ের, মাসে তো 6 হাজার আইয়ের, কেউ আগাইতো যান না। এটা আমরা এটারে এমন একটা কিছু বানাইছি, বিমান একটা যানবাহন, বাস ট্রেনের মতো, দূরত্বটা একটু বেশি, টিকিট কাটছে, আইছে, নামছে, হাতে বাইতে আইব, ইয়ে না। হিয়ানে কিনলে গোষ্ঠী বান্ধি যাই, এখন গাড়ি সহ হই, কনে কারা বার করবো, হানির তো এবার নিজে জানলে বার হতে কষ্ট। ওগুন এতেরে ধরে রাখছি, গিয়ে এতেরে ধরে রাখছি। বুয়া নানি হাতে যাতে বিদেশ তো না হাতের নানি। তো এ বেটির বয়স মনে হয় সাঙ্গই 100-150 বছর হয়েছে। হেরে লই গেছে গই, এ তো হানি দল লাগতো না। যে গাড়িতে গেছে, যাইতে হয়তো হয়তো আশা খায় এমনি মরে যাবে কথা। সতর্ক হওয়া জরুরি। এ কথাগুলো হয়তো এমনি করে আপনার মনে কষ্ট নিবেন না কইয়েন না, সতর্ক হন। আমি দুইবার বিদেশ থেকে আসছি, অল্প কদিন বিদেশ করছি, দুইবার আসা হয়েছে, একবারও কেউ কই যায় না। একবার স্বাস্থ্য বা ড্রাইভার অনে আর বাইদুগারে লই গেছে, কয় যে হেও মিছা কথা কই নিছে, কয় চল আমরা ফতেঙ্গা ঘুরতাম যামু, চট্টগ্রাম এয়ারপোর্ট দিয়ে আইছি। তো এগুনটা লই গেছে, আমি আইয়ে যে কয় না, দেখি এগুন সারপ্রাইজ দিছে, তারপর আমি গরমে গেলাম। পরের বার আহিলে হেতেরেও কই না, ড্রাইভার যে স্বাস্থ্য ভাই তারও কই না, অন্য ড্রাইভারের ফোন দেয়নি, একা চলিয়েছি বাইক, ওইটা আরও সুন্দর, সবাই দেখছে, হিয়ানে যে আরও যে দেখতো এটার থেকে আরও আশ্চর্য হয়েছে, সুন্দর হয়েছে। কি কাম এতগুলা মানুষের নেই, মানে গাড়িতে জায়গা আছে, টেহা হালাল করার। হানিমুনে যায় এক লোকে বলে, বউ জামাই দুগা গেছে, তো খাট দুইয়ান এক রুমে, তখন টেয়া দি লইছি, খাট বেকার রাখতাম না, হানিমুনে যা বউ জামাই দুগা, দুই খাটে উঠে ঘুম গেছে। ইচ্ছা চালাকারি আমরা, এগুলা থেকে সতর্ক হওয়া জরুরি। ব্যাগের খাট্টি বান্ধি লই যাইয়েন না, এতক্ষণ শিখেন। বুয়া নানিরা লই গেছে, কি করবো, টেয়া হালাল করতেন যখন ওরা জীবনে হালাল হয়ে গেছে।